আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছি যে ইউকে ট্যুরিস্ট ভিসা মাত্র 3 সপ্তাহে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে ইংল্যান্ডে যেতে পারবেন মাত্র 21 দিনে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইউকে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে নিয়মিতভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে বেসিক্যালি এই চ্যানেলটিতে কথা বলে থাকি। তবে আজকে এবং কি বেশ কয়েকদিন যাবত অনেকে আসলে ইউকে যাওয়ার একটা আগ্রহ প্রকাশ করতেছে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা আসলে ইউকে যেতে চায়। তবে তারা অনেকেই জানতে চায় যাদের পাসপোর্টে একটি এবং দুটি কান্ট্রি ভিজিট করা আছে তারা কি আসলে এই ধরনের প্রোফাইল নিয়ে ইউকেতে অ্যাপ্লাই করতে পারবে কিনা, অথবা অনেকে জানতে চায় যে ব্যাংক ব্যালেন্সটা এই লেভেলের আছে অ্যাপ্লাই করা যাবে কিনা। তবে সার্বিকভাবে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে ট্যুরিস্ট ভিসা পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু আসলে একই ধরনের ডকুমেন্টস লাগে। তবে আমি যদি ডকুমেন্টস আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার একটি দুটি কান্ট্রি ভিজিট করেও কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত দেশ ইউকে ভিজিট করে আসতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা বর্তমান সময়টাতে ইউকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের মাঝখান থেকে অনেকেরই আরেকটা কমন প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে আমরা ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করতে গেলে আমাদের আসলে রিকোয়ারমেন্টস কী কী থাকে এবং কি আমরা উইদাউট ইনভাইটেশন আসলে ভিসাটা পাওয়াটা সম্ভব কিনা। দেখেন, not only UK, আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি ইনভাইটেশন ছাড়াও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার প্রোফাইলটা খুবই সুন্দর থাকে এবং কি আপনার প্রোফাইল দিয়ে যদি এরকমটা প্রমাণিত হয় যে না, আপনি ইউকেতে একটি ভিজিট ভিসা নিয়ে গেলে বাংলাদেশে আবার ঘুরে ভিসা এক্সপায়ার হওয়ার পূর্বে আপনি ফিরে চলে আসবেন। তো যাই হোক বন্ধুরা, এখন বর্তমান সময়টাতে আপনার কাছে যদি একটা ইনভাইটেশন থাকে সেটা কিন্তু আসলে ভিন্ন ব্যাপার। তবে ইউকের ক্ষেত্রে ইনভাইটেশন হলে এদের ভিসার চান্সটা একটু বেশি থাকে। তবে শুধু ইনভাইটেশন থাকলে যে ওরা আপনাকে ভিসাটা দিয়ে দিবে এমনটা আসলে ভাবার কোনো অবকাশ নেই। বাংলাদেশে যে ফাইন্যান্সিয়াল যে ক্যাপাবিলিটি আছে, তারপরে হচ্ছে এখানে আপনার প্রফেশনাল যে ব্যাপারটা আছে, তারপরে হচ্ছে অ্যাসেট ভ্যালু, এই জিনিসগুলো যদি আপনার বাংলাদেশে স্ট্রং থাকে এবং এক কথায় ফিরে আসার টাইসটা যদি বেটার থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে ভিসাটা ওরা দেবে না যদি এগুলো ঠিক না থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যারা বর্তমান সময়টাতে ইউকেতে ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন মাত্র 3 সপ্তাহের মধ্য দিয়ে কিন্তু আসলে আপনি ফাইলটাকে প্রসেস করে আপনি এখান থেকে যেতে পারেন। এটার প্রাথমিক যে নিয়মটা হচ্ছে যে আপনার আসলে অনলাইনে ফাইলটাকে সাবমিট করতে হবে, তারপরে কিন্তু আসলে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে। তবে এবারে যে বাংলাদেশ থেকে যারা আসলে ভিসাগুলো পেয়ে গিয়েছে বা যারা আসলে প্রসেসিং যেভাবে চলছে তাতে করে মোটামুটি আপনার 3 সপ্তাহের ভিতর রেজাল্ট দিচ্ছে, তারপরে কিন্তু আসলে চলে যাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে ইউকে অ্যাপ্লাই করতে চান, যাদের ফাইলটা দুটো একটা কান্ট্রি ভিজিট করা আছে, এদের জন্য আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আপনাদের অ্যানাদার যে প্রোফাইলগুলো আছে, অর্থাৎ আপনি যদি বিজনেস হয়ে থাকে আপনার টিন, ট্যাক্স, ভ্যাট, তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, তারপরে হচ্ছে যে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, খতিয়ান, তারপরে হচ্ছে যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি, এই যে যে ব্যাপারগুলো আছে এগুলো সুন্দর করে আপনি স্ক্যান করে রেডি করতে পারেন। এই ধরনের ব্যাপারগুলোর উপরে যদি আপনার একটু জোর থাকে তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে বাংলাদেশ থেকে ইনভাইটেশন অ্যাড করেও চাইলে ভিসা নিয়ে চলে যেতে পারেন এবং উইদাউট ইনভাইটেশনে কিন্তু আপনি চাইলে ইউকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।